Hello students, welcome you all to আমাদের নতুন চ্যানেল জ্ঞান বাংলায়। আজকে যে টপিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা শুধু তোমাদের জেনারেল নলেজের পরিসরটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য ইম্পর্টেন্ট নয়, এটা ইম্পর্টেন্ট তোমার তোমার বাড়ির প্রত্যেকটা মেম্বারের হেলথের জন্য প্রয়োজন, এই জন্য যাতে আমরা পরবর্তীকালে একটা বড় রকমের বিপদের হাত থেকে রক্ষা পাই। আজকে আমি যদি তোমাদেরকে বলি যে তোমরা সিগারেটের প্যাকেটে বা কোনো রকম লিকারের প্যাকেটে, বোতলে গায়ে তোমরা বিধিসম্মত সতর্কতাবাণী দেখতে পাও। কি দেখতে পাও? সেখানে লেখা থাকে যে সিগারেট বা তামাক জাতীয় জিনিসপত্র বা গুটখা জাতীয় জিনিসপত্র খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তোমরা অনেকেই ভাবো যে ঠিক আছে, আমরা তো এগুলো খাই না, তো সেক্ষেত্রে আমরা প্রচণ্ড পরিমাণে সেফ, আমাদের পরবর্তীকালে কোনো বড় রোগ, ক্যান্সার জাতীয় রোগের হাত থেকে আমরা রক্ষা পাবো। কিন্তু একটা জিনিস শুনলে অবাক হবে, আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার খুব তাড়াতাড়ি, এবং তার সার্কুলারও বেরিয়ে গেছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেখানে বলেছে লাড্ডু, জিলিপি, সিঙ্গারা, কচুরি বা মিষ্টি মিষ্টি এবং ফ্রাইড জাতীয় যেসব আইটেমগুলো আমাদের বাজারে সহজেই উপলব্ধ, চপ, এই জাতীয় জিনিসপত্রগুলোর ক্ষেত্রে কিন্তু এক রকমের সতর্কতাবাণী জারি করা হবে। সেটা প্রত্যেক দোকানে দোকানে থাকবে। যেরকম প্রত্যেক সিগারেটের প্যাকেটে, প্রত্যেক তামাক জাতীয় জিনিসের প্যাকেটে এই সতর্কতাবাণী রাখাটা বিধিসম্মতভাবে একদম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এখানেও সেটা নির্দিষ্ট করে দেওয়া হবে। আমরা অনেকেই ভাবি যে আমরা তো ওই রকম কোনো তামাক জাতীয়, গুটখা জাতীয় জিনিসপত্র সেবন করি না, তাহলে আমরা সেফ। একটু ব্যাপারটা আমি যদি একটু এলাবোরেট করি তোমাদের সামনে অবাক হবে যে আমরা প্রায় প্রত্যেকেই, এমন লোক কেউ নেই যারা রাস্তায় যেতে যেতে একটা সিঙ্গারা খেয়ে নিলাম, একটু কোনো জায়গা থেকে লাড্ডু খেয়ে নিলাম, দুটো জিলেপি খেয়ে নিলাম, এই জাতীয় জিনিস খেয়েই নি। এবং আমরা ভাবি যে এগুলো আর কতটাই বা সমস্যা তৈরি করবে, কী বা প্রবলেম তৈরি করতে পারে, এগুলো আমাদের জীবনে কতটাই বা প্রবলেমেটিক হতে পারে এর জন্য। কিন্তু শুনলে অবাক হবে, এই জিনিসগুলো তোমাদেরকে আস্তে আস্তে ক্যান্সার, হার্ট অ্যাটাক এবং এই রকম বড় বড় রোগের দিকে ঠেলে দিচ্ছে এবং সেটা খুব প্রমিনেন্টভাবে বোঝা যাচ্ছে। আজকে তুমি যদি রাস্তাঘাটে তোমরা দেখবে এইসবের দোকান বেশি, তোমরা যদি দেখো কোথাও একটু ফ্রুট স্যালাড বিক্রি হচ্ছে বা ওই রকম জাতীয় জিনিসপত্র বিক্রি হচ্ছে, স্পাউট বিক্রি হচ্ছে বা ওই টাইপের কিছু জিনিস বিক্রি হচ্ছে, তোমরা খুব একটা সেই দিকে যাবে না। কেন? আমাদের এক নম্বর ভালো লাগে না এবং দু নম্বর হচ্ছে যে এইগুলো সহজে উপলব্ধ নয়। তো এবার যদি আমি একটু একটা হিসাব দেখাই তোমাদের সঙ্গে, যে কোনো ভাজা খাবার বা খুব বেশি চিনিযুক্ত খাবার যে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা মোটা করে তোলে শুধু তাই নয়, এই মোটার থেকে কিন্তু আরও অনেক রকম রোগ তৈরি হয়। রক্তচাপ থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে হার্ট অ্যাটাক থেকে শুরু করে ব্রেন স্ট্রোক থেকে শুরু করে এরকম বড় বড় রোগ কিন্তু আমাদের কিডনিতে ফেলিওর থেকে শুরু করে ডায়ালিসিস শুরু হয়ে যায় অনেকের এইগুলোর জন্য। তো সেই রকম সমস্যা তৈরি হতে পারে। পঞ্চাশ বছর আগেও কিন্তু আজকে এতটা সমস্যা আমাদের মধ্যে ছিল না, রোগের এত সমস্যা ছিল না। তোমরা যদি তোমাদের বাড়িতে ঠাকুমা দাদু এরা থাকেন, তাদেরকে জিজ্ঞেস করবে যে তাদের কিন্তু এতটা প্রবলেম ছিল না, কারণ এত খাবারের এই রকম তেলযুক্ত মিষ্টিযুক্ত এত বাজে খাবারের উপদ্রব ছিল না। আমি নিজে এইসব খাবারের ফন্ট, আমি তাও বলছি। একটা তিরিশ বছরের লোকের হার্ট অ্যাটাক হচ্ছে। আমি তোমাদের সঙ্গে যদি শেয়ার করি, আজ থেকে মোটামুটি তুমি ধরে নাও আজ থেকে বছর কুড়ি আগের কথা বলছি অ্যারাউন্ড, তখন আমি আমার ফাইনাল ইয়ার আমার বিটেকের, তো সেই সময় বাবার হার্নিয়ারের অপারেশন হয়েছিল। তো সেই সময় আমি যখন অপারেশনে বাবাকে যখন বেডে দেয়, তখন তার পাশেরই যে ইয়েটা ছিল, মানে রুমটা ছিল, সেখানে আমি ভুল করে ঢুকে গেছিলাম এবং সেখানে আমি ঢুকে দেখি একটি বছর সাত আটেকের বাচ্চা। তো এবার এটা কি হচ্ছে, সাত আটেকের বাচ্চা এবং তার হার্নিয়ারের অপারেশন হয়েছে, কি করে পসিবল তুমি ভাবতে পারছো? আজ থেকে কুড়ি বছর আগের কথা বলছি, আজকে তাহলেও কি ভয়ঙ্কর অবস্থা, জেনেটিক্যালি হয়ে যাচ্ছে ব্যাপারগুলো, এই সমস্যাগুলো জেনেটিক্যালি ঢুকছে। তো ডায়েট, লাইফস্টাইল এগুলো যদি আজকে চেঞ্জ না করি তাহলে খুব মহা সমস্যার মধ্যে আমরা পড়তে পারি। ওকে, কিন্তু তার জন্য আমাদের ডায়েটটাকে প্রপারলি মেনটেন করতে হবে। এবার যদি আমি বলি যে হিসাবের বাইরে আমরা কোথায় চলে যাচ্ছি, দেখো খুব ছোট্ট এক্সাম্পল, একজন পুরুষের দৈনিক ক্যালোরির চাহিদা মোটামুটি আড়াই হাজার ক্যালোরি এবং নারীদের ক্ষেত্রে সেটা দু হাজার ক্যালোরি। একটা একশো গ্রাম ওজনের তুমি যদি সামোসা মানে হচ্ছে সিঙ্গারা খাও, তাতে তিনশো ক্যালোরি থাকে। তার মানে দুটো সিঙ্গারা আমরা হরদম খাই বিকালবেলা প্রায়, তাতেই ছয়শো ক্যালোরি হয়ে গেল। তারপরে তুমি ভাবো তোমার একজন মহিলার দু হাজার ক্যালোরি দরকার, তার মধ্যে ছয়শো ওখানেই হয়ে গেল দুটো সিঙ্গারা খেয়ে, মানে আর চোদ্দোশো ক্যালোরি সারা দিনের বাকি খাবার, তার মধ্যে ডিনার আছে, লাঞ্চ আছে, ব্রেকফাস্ট আছে, সব মিলিয়ে বলছি। একটা মুগ ডালের কচুরিতে প্রায় দুইশো ক্যালোরি থাকে। আমরা চারটে কচুরি এমনি খেয়ে নিই, আটশো ক্যালোরি। সকালের টিফিনে চারটে ছটা অনেকেই খেয়ে নিই, আরামসে খেয়ে নিই, তাহলে সেটা কথা হয়ে গেল তোমার আটশো ক্যালোরি। একটা প্রায় আট চামচ চিনি থাকে একটা জিলিপিতে, দুটি জিলিপিতে আট চামচ চিনি থাকে, যেখানে একজন পুরুষের দিনে পাঁচ চামচ চিনিসের বেশি খাওয়াই উচিত নয়। দুটো জিলিপি খেয়ে নিলে ব্যাস তুমি লিমিট ওভার করে গেলে, প্রায় ডাবল খেয়ে নিলে, তোমার যা চিনি কনজামশনে দরকার হিসেব বলছে তার ডাবল খেয়ে। দুটো গোলাপ জামুন যদি খেয়ে থাকো তাহলে এগারো চামচ চিনি খেয়েছো তুমি, যা ছয় চামচ চিনি তোমার ডেইলি রিকোয়ারমেন্টের তুলনায় দিনের যে রিকোয়ারমেন্ট তার থেকে তোমার ছয় চামচ বেশি খাচ্ছ।
হিসেবটা বোঝো এবং মাথায় ঢোকাও, ইম্যাজিন করার চেষ্টা করো এটা কি ভয়ঙ্করভাবে তোমাদের ক্ষতিগ্রস্ত করছে। এবং তুমি যদি ভাবো এটা শুধু তোমায় ক্ষতিগ্রস্ত করছে, সরি টু সে, এটা তোমার পরের জেনারেশনকে ক্ষতিগ্রস্ত করবে। জেনেটিক্যালি তোমার রোগগুলোকে তুমি তোমার পরের জেনারেশনের মধ্যে তুমি একদম হ্যান্ড ওভার করে দিচ্ছ। আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার একটা পুরোপুরি একটা সার্কুলার রিলিজ করেছে। আমি যদি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এটা হচ্ছে সেই সার্কুলার, যেই সার্কুলারের মধ্যে তুমি দেখতে পাবে যে পুরো জিনিসটাকে সরকার বলেছে। এর মধ্যে পুরো জিনিসটাকে সরকার বলেছে। কি বলা আছে এখানে দেখো, আমি এটাকে বড় করে দেখাচ্ছি। এই সেই সার্কুলার, আগে সার্কুলারটাকে একটু দেখিয়ে দিই তোমাদের সঙ্গে। এই সেই সার্কুলার যেটা রিলিজ করা হয়েছে, কোথা থেকে রিলিজ করা হয়েছে দেখো, পূর্ণ সলিল সার্ভি শ্রীবাস্তবা। আচ্ছা, এটা হচ্ছে Government of India Department of Health and Family Welfare, Ministry of Health and Family ওয়েলফেয়ারের তরফ থেকে একুশ ছয় দু হাজার পঁচিশে এটা রিলিজ করা হয়েছে। এর মধ্যে তোমার বেশ কয়েকটা পয়েন্টার রয়েছে, আমি পিডিএফটাকে এর সঙ্গে অ্যাটাচ করে দেবো যাতে তোমরা পরে গিয়ে পড়তে পারো। ব্যাপারটা তোমাদের সবার পড়া দরকার। এখানে এই রকম বেশ কিছু জিনিস বলে দিয়েছে, যার মধ্যে কতটা তেলের খাবারে, কোন খাবারে কতটা তেল দরকার এবং কতটা খাওয়া দরকার, চিনির ব্যাপারেও এবং বাকি সব জিনিসের ক্ষেত্রেও এখানে সেই জিনিসটা বলে। আমি এগুলো আসবো, আমি তার আগে কয়েকটা জিনিস আরও একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে গভর্নমেন্ট একটা খুব সুন্দর কথা বলেছে, মানে সুন্দর মানে কি ভয়ঙ্কর কথা আর কি। যদি বলা হয় obesity, obesity মানে হচ্ছে তোমার ওভারওয়েটের জন্য যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলো। obesity তে আক্রান্ত লোক দু হাজার একুশে ছিল আঠেরো কোটি, সেইটাই বলা হচ্ছে চুয়াল্লিশ দশমিক নয় কোটি দু হাজার পঞ্চাশে হয়ে যাবে। মানে তুমি ইম্যাজিন করতে পারছো? এবং বলছে ওয়ার্ল্ডে আমরা সেকেন্ড হয়ে যাব। কনগ্রাটস, র্যাঙ্ক টু হয়ে যাচ্ছে আমরা। ইকোনমিতে না হতে পারি, এতে তো হতে পারবো, তাই না? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে না হতে পারি, obesity তে তো হতে পারছি, ঠিক আছে? তো বোঝার চেষ্টা করো, মানে কি ভয়ঙ্কর ব্যাপার। ওয়ার্ল্ডে দুই নাম্বারে চলে যাব, মানে আমরা পৃথিবীর মধ্যে দ্বিতীয় সবচেয়ে ভয়ঙ্করভাবে রোগগ্রস্ত একটা দেশ হয়ে যাব। পোলিও রিমুভ করে দিয়েছি, তাতে কি আমরা এগুলো দিয়ে আমাদেরকে আরো এনরিচ করব রোগে। একটা যদি মোটা হওয়ার কারণে ভারতের ক্ষতি তুমি যদি ইকোনমিক্যালি দেখো, সেটাও খুব সাংঘাতিক ব্যাপার। দু হাজার উনিশে এই যে obesity র জন্য যেই সমস্যাটা হতো তাতে দুই পয়েন্ট চার লাখ কোটি টাকার ক্ষতি হতো, দুই পয়েন্ট চার লাখ কোটি টাকার ক্ষতি হতো। ওভারওয়েটের জন্য আমরা অ্যাক্টিভিটি কমে যায় এবং তার জন্য অবশ্যই এই সমস্যাটা হবে। দু হাজার তিরিশে যেতে যেতে সেটা ছয় পয়েন্ট নয় কোটিতে এবং দু হাজার ষাটে জানো কত? একাত্তর দশমিক দুই কোটি টাকার ক্ষতি হবে ভারতের। একাত্তর দশমিক দুই কোটি টাকা বার্ষিক ক্ষতি করবে।
একাত্তর দশমিক দুই সরি লক্ষ কোটি টাকা, একাত্তর দশমিক দুই লাখ কোটি টাকা। Can you imagine? Can you imagine? আমি যদি লিখি সেভেন্টি ওয়ান পয়েন্ট দুই, এই হয়ে গেল লক্ষ, এবার কোটি। এত টাকার ক্ষতি হবে প্রত্যেক বছর, প্রত্যেক বছর ভারতের এত টাকার ক্ষতি হবে। ইমাজিন করতে পারছো কি ভয়ঙ্কর সিচুয়েশন আসতে চলেছে এর জন্য? আজকে ভারতে প্রতিদিন প্রায় ছয় কোটি সিঙ্গারা বিক্রি হয়। এটা তো একটা আন্দাজের হিসেব, এটা বেশি হবে, এর থেকে এর থেকে বেশি হবে, ঠিক আছে? তুমি জানো দু হাজার চব্বিশ সালে স্ন্যাক্সের বাজার ছিল পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার, সেটা দু হাজার তেত্রিশ সালে এইভাবেই চলতে থাকলে এক লাখ কোটির বেশি হয়ে যাবে, এক লাখ কোটিরও বেশি হয়ে যাবে। আমরা এগুলোকে মদত দিচ্ছি, আমিও আমিও ইনক্লুডিং মি। এবং এইটা দেখার পরে আমি ডেফিনেটলি আমার লাইফস্টাইল চেঞ্জ করার চেষ্টা করবো, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। এটা তো আমার দিক থেকে কমিটমেন্ট থাকবে, আমার জন্য, আমার ফ্যামিলির সবার জন্য। স্টেপ কি নিয়েছে গভর্নমেন্ট এক্ষুনি দেখালাম। স্বাস্থ্য মন্ত্রণালয় একটি নতুন উদ্যোগ নিয়েছে, যেখানে দোকানগুলির সামনে বোর্ড লাগানো হবে যাতে লেখা থাকবে এই সামোসাতে কতটা তেল আছে, জিলিপি বা লাড্ডুতে কতটা ঘি আর চিনি রয়েছে। এই সতর্কতার উদ্দেশ্য হলো আপনাকে বারবার মনে করিয়ে দেওয়া যে আপনি কি ভয়ঙ্কর কাজ করছেন, আপনার শরীরের সঙ্গে কীরকম ছিনিমিনি খেলছেন। শুরুতে এই জিনিসটা স্বাস্থ্য মন্ত্রণালয় বা সরকারি দপ্তরগুলোর ক্যান্টিনে, মিটিং রুমে, অন্যান্য যা স্বাস্থ্য সতর্কমূলক বোর্ডে বসানো হবে। এমনকি সরকারি যে লেটার, চিঠিপত্র এবং লেটার হেড নোটপ্যাড রয়েছে সেখানেও এইগুলো সম্বন্ধে লেখা হবে। তাছাড়া অলরেডি শুরু হয়েছে কোথায় এই পরিকল্পনা শুরু হয়েছে হচ্ছে নাগপুরের সরকারি প্রতিষ্ঠানে, যেমন এইমস নাগপুর। আজ সামোসা, জিলিপি, স্ন্যাক্স শুধু নয়, তার সঙ্গে যা যা আছে, এটা ক্ষুধা মেটানোর একটা সহজ উপায় বটে, কিন্তু তার সঙ্গে ভয়ঙ্কর উপায়ও। তো আস্তে আস্তে সরকারের শুধু স্টেপ নিলে হবে না। দেখো, যদি সরকার সিগারেটের প্যাকেটে লিখে দেয় যে এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তার মানে সিগারেট কনজামশন কমে যায় না। সেরকমই এখানে লিখে দিলে সরকারের দায়িত্ব সরকার পূরণ করবে, আমাদের দায়িত্ব আমার এবং আপনার এবং আপনাদের সবার ফ্যামিলির দিকে নজর দেওয়া। অয়েল বোর্ড অফ ইন্ডিয়া, সেখানে এই রকম একটা বিধিসম্মত সতর্কবাণী যেখানে লেখা থাকবে যে সাতাশ থেকে তিরিশ gram fat per day consumption করা যেতে পারে, যেখানে একটা সামোসার মধ্যে একশো গ্রাম আঠাশ গ্রাম ফ্যাট থাকে একশো গ্রামের একটা সামোসার মধ্যে, এবং তিনশো বাষট্টি ক্যালোরি থাকে। চল্লিশ গ্রামের একটা কচুরির মধ্যে দশ গ্রাম ফ্যাট থাকে, সাড়ে ন গ্রাম থাকে হচ্ছে একটা বাড়া পাওয়ের মধ্যে, পিস একটা স্লাইস পিৎজার মধ্যে চল্লিশ গ্রাম ফ্যাট থাকে একটা স্লাইসে, ছাব্বিশ গ্রাম ফ্যাট থাকে হচ্ছে একটা পাকোড়ার মধ্যে, দশ গ্রাম পাকোড়ার মধ্যে, দশটা পাকোড়ার মধ্যে, মানে ছোট পিসের মধ্যে, সাড়ে ন গ্রাম ফ্যাট থাকে আঠাশ গ্রাম বেনানা চিপসের মধ্যে, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে সতেরো গ্রাম এবং বার্গারে কতটা থাকে সেটাও বলে দেওয়া। এই রকম লিস্ট টানানো থাকবে, যেখানে যে যে খাবার বিক্রি হয় সেখানে এগুলো মেনশন করতে হবে, না মেনশন করলে হবে না, দোকানের সামনে মেনশন করতে হবে। এবং যেখানে মিষ্টির জিনিস বিক্রি হয় সেখানেও বত্রিশ গ্রাম সুগার থাকবে এবং পার ডে তোমার কুড়ি গ্রাম পার ডে কনজিউম করা উচিত একজন চিলড্রেনে এবং পঁচিশ গ্রাম একজন অ্যাডাল্ট পার্সনের। সেখানে বত্রিশ গ্রাম একটা গোলাপ জামুনেই চলে যাচ্ছে, আর কি করবে বলো, কি ভয়ঙ্কর অবস্থা হয়ে যাচ্ছে। একটা খেলে তুমি সারাদিনের লিমিট ক্রস করে চলে গেলে। চার গ্রাম সুগার থাকবে একটা এক স্পুন জ্যাগারি মানে হচ্ছে তোমার ঘি ইয়ের গুড়ের মধ্যে, সফট ড্রিঙ্কসের মধ্যে বত্রিশ গ্রাম সুগার থাকছে, ঠিক আছে, ছত্রিশ গ্রাম সুগার থাকছে তোমার জুসের মধ্যে, প্যাকেজ জুসের মধ্যে, চকলেটের মধ্যে পঁচিশ গ্রাম কুড়ি গ্রাম থাকছে চকলেট পেস্ট্রির মধ্যে। এগুলো সব মেনশন করা থাকবে এবং তার সঙ্গে এইগুলোও মেনশন করা থাকবে কোনটায় কতটা থাকছে, কতটা খাওয়া উচিত, কিভাবে এগুলো আমাদের স্লো পয়জনিং করছে, সেই জিনিসটা এখানে মেনশন করা থাকবে। দেখো, নিজেদের সচেতন হতে হবে, আদারওয়াইজ কোনো উপায় নেই। আমাদের তিনটে কাজ, আমাদের তিনটে কাজ শুরু করতে হবে আজকে। ভাজা খাবার খুব কম খেতে হবে, খুব ইচ্ছা না হলে সাধ্যের মতো খাওয়ান, মানে যার মধ্যে একদম খুব মিনিমাম না হলেই নয় সেইটুকু, তার বেশি নয়। আমাদের কনজামশন কমাতে হবে। প্যাকেটজাত খাবার বন্ধ করুন আজকেই। প্যাকেটজাত খাবার মানে কি? যেগুলো প্যাকেটে চিপস থাকে, প্যাকেটে অন্যান্য খাবারগুলো থাকে, সেগুলো খাবার যার মধ্যে প্যাকেট ফুড যেগুলোকে বলা হয়, তার মধ্যে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসও আছে, সব বন্ধ করুন। যেসব স্ন্যাক্স আপনি বাইরের থেকে কিনে খান সেগুলো বাড়িতে তৈরি করে খান না। আলু চিপস, ব্যানানা চিপস বা পটেটো চিপস ভাজুন, বাড়িতে ভাজুন, ভেজে খান। কে বারণ করেছে? আপনি নিজে বুঝতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার আজকে একটা মানে মানে আমাদের যে দোকান রয়েছে যে এখানে তেলে ভাজা হয়, তেল কতদিনে চেঞ্জ হয় কেউ ভেবে দেখেছো? যুগের পর যুগ চলছে একই তেল, ওই তেলের ওপরেই ভাজছে, আবার ভাজছে, আবার ভাজছে, আবার ভাজছে, ওইটার ওপরেই চলছে। কি ভয়ঙ্কর অবস্থা হচ্ছে বুঝতে পারছো? হয়তো চার মাস পাঁচ মাসের পুরনো তেল এখনো তোমরা খেয়ে যাচ্ছ। আমি জানি আমাকেও কন্ট্রোল করতে হবে, কিন্তু আমি নিজে এটা বুঝেছি বলে আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে আসলাম। আমি চাই তোমরাও সচেতন হও এবং তোমরা যারা সচেতন এইটার এই তিনটে পয়েন্ট নিয়ে তোমরা যারা নিজেদেরকে কন্ট্রোল করবে, করতে চাও, তারা নিচে কমেন্ট করে জানাও তোমাদের কি মনে হয় এটা কতটা ক্ষতিকর, তোমরা কতটা কনজিউম করো, তোমরা কতটা কন্ট্রোল করতে পারবে, আমার সঙ্গে শেয়ার করো, নিচে কমেন্ট করে জানাও তোমাদের কি মনে হয় আমাদের আর কোন খাবারের ক্ষেত্রেও এই জিনিসগুলো, এই কন্ট্রোলটা আরোপ করা উচিত। আমাদের সরকারের শুধু নিলে হবে না, আমাদের নিজেদের দায়িত্ব নিতে হবে। তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাদেরকে যাদের যারা স্বাস্থ্যের প্রতি সচেতন নয় তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো, তাদেরকে বলো যে এই জিনিসটা কতটা ক্ষতিকর। আশা করি সে বুঝবে এবং সে যদি সচেতন হয় সে তোমাকেও অন্তত একটা ধন্যবাদ জানাবে। আজকের ভিডিওটাকে আর বড় করছি না, আশা করছি তোমরা নিজেরা সচেতন হবে এবং সচেতন হলে আমার এই পয়েন্টগুলোর সঙ্গে এগ্রি হলে এবং এইগুলো করা শুরু করলে নিচে কমেন্ট করে জানাও, I will start. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন করে ভিডিওতে।